দিনের পর দিন বর্ধমান শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে অবৈধ নির্মাণ।
ঝগড়া আমি করলাম, ঝগড়া তো ওরাই করলো খাবার। ভালো করে।
বারো নম্বর ওয়ার্ডের অবৈধভাবে নির্মাণ তৈরির অভিযোগ শুধু এখানেই থেমে নয়, কাঞ্চননগর রথতলায় বর্ধমান পৌরসভার উপপৌরপতির যে ফ্ল্যাট, সেটা কি আইনসম্মত মেনে হয়েছে? আঙুল উঠছে বর্ধমান পৌরসভার দিকে।
যে তৃণমূল কংগ্রেসের কাছে উন্নয়ন মানে হচ্ছে শুধুমাত্র অবৈধ নির্মাণ, অবৈধ পুকুর ভরাট। এটাই বর্ধমান পৌরসভার নতুন নীতি আদর্শ।
বিরোধীরা বারবার অভিযোগ করলেও হেলদোল নেই বর্ধমান পৌরসভা ও প্রশাসনের।
পৌরসভার যদি সৎ সাহস থাকে, পরেশবাবুর যদি সৎ সাহস থাকে, উনি কাগজপত্রগুলো সামনে নিয়ে আসুক। কেন আজকে বিল্ডিংটা অর্ডার, বিল্ডিং ভাঙার অর্ডার হওয়ার পরেও কেন ওকে দু চার হাতুড়ি মারার পরে কাজটা স্টপ হয়ে গেল? কি অদ্ভুত, কি অজ্ঞাত কারণের জন্য স্টপ হয়ে গেল?
বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বিধানসভা ভোটে তিনি জানিয়েছিলেন, বর্ধমান শহরকে উন্নয়নে ভরিয়ে দেব। প্রশ্ন উঠছে, তাহলে কি অবৈধ নির্মাণে পরিপূর্ণ করছেন? এটাই কি বিধায়কবাবুর উন্নয়ন? বিধায়কবাবু বর্ধমান পৌরসভার কোনো দায়িত্বে না থাকলেও বর্ধমান পৌরসভার সমস্ত দফতরের নজর দেন তিনি। বিধায়কবাবু নজর দিন আপনি, ঠিক আছে, কিন্তু বর্ধমান শহরে অবৈধ নির্মাণের দিকে একটু তাকান। প্রশ্ন এটাই, বর্ধমান শহরে এত অবৈধ নির্মাণ হচ্ছে, আদৌ কি তিনি জানেন না? অবিলম্বে কেন বন্ধ হচ্ছে না, প্রশ্ন তুলেছেন বিরোধীরা। বেশ কিছুদিন আগে দেখা গেল বর্ধমান শহরে একটি বিল্ডিং অবৈধ বলে ঘোষণা করেছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। তারপরে তিনি ওই বিল্ডিংটি ভাঙতে যান প্রশাসন নিয়ে। দু চার হাতুড়ি মারার পরে ওই বিল্ডিংটি ভাঙা বন্ধ হয়ে যায়। প্রশ্ন এখানেই, তাহলে কি কোনো রফা দফা হয়ে গেল?
দাঁড়িয়ে যাও একবার, দাঁড়িয়ে যাও একবার, দাঁড়িয়ে যাও।
বর্ধমান শহরে বিভিন্ন ওয়ার্ডে রাস্তাঘাটের অবস্থা বেহাল।
সেখানে কোনো নজর দেওয়া হচ্ছে না বর্ধমান পৌরসভা থেকে।
এই যে এই বিগ বাজারের সামনে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ রয়েছে, এটা কি আহ, সমস্যা হচ্ছে?
এই যে এবারে বলার পর এবারে পাথর ফাথর পড়েছে, এই দিক থেকে কাজ শুরু হয়েছে। স্টেশন থেকে যা গর্ত ছিল আস্তে আস্তে হয়ে হয়ে আসছে।
না, এতদিন তো এরকম ছিল, সমস্যা হচ্ছিল।
খাল থাকলে একটু তো সমস্যা হবে, আপনারও হবে আমারও হবে। এবারে পাথর পড়েছে, তারপরে আপনার কাজও শুরু হয়ে গেছে।
রাস্তা সারানো হলে উপকৃত হবেন?
তো রাস্তা ভালো হলে তো সবারই উপকার হবে, শুধু আমার একা কেন, সবারই হবে। চলাফেরা, গাড়ি ঘোড়া নাকি।
অথচ বর্ধমান শহরে পরিপূর্ণ হয়ে পড়েছে অবৈধ নির্মাণ ও পুকুর ভরাট। সেখানে কেন মুখ খুলছেন না পৌরপিতা বা বিধায়ক খোকন দাস? আদৌ কি বিরোধী ও সাধারণ মানুষের যে সমস্ত অভিযোগ তারা কি সুরাহা পাবে? এ বিষয়ে জাতীয় কংগ্রেসের আইএনটিইউসির জেলা সভাপতি গৌরব সমাদ্দার তিনি কি বললেন শুনুন।
যেটা অভিযোগ আসছে, আপনারা যেটা বারবার অভিযোগ করে আসছেন অবৈধ নির্মাণ বর্ধমান শহরে, আবারও ফের দেখা যাচ্ছে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠলো বারো নম্বর ওয়ার্ড নীলপুর এলাকায় অবৈধ নির্মাণ, কি বলবেন?
হুম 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 শোন, এ তো আমরা বারংবার এই জিনিসের কমপ্লেন করে আসছি, আপনারা সংবাদ মাধ্যম দেখাচ্ছেন, কিন্তু পৌরসভা এই নিয়ে অনড়। পৌরসভা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত পৌরসভা, যার মাথায় এবং নিচে টপ টু বটম তারা দুর্নীতিগ্রস্ত। এর আগে আমরা দেখলাম যে বর্ধমানে অবৈধ নির্মাণ চিহ্নিত হওয়ার পরেও কোনরূপ কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আজকে কিভাবে এরা পারমিশন পাচ্ছে সেই কাগজপত্র আজকে তারা দেখাতে ব্যর্থ হচ্ছে। আজকে এই অবৈধ নির্মাণগুলো কি কারণে হয়ে উঠছে? শাসক দলের নেতা, মন্ত্রী, প্রভাবশালী লোকেরা ছাড়া, লোকাল নেতৃত্ব ছাড়া এই জিনিস কোনোদিন সম্ভব না।
দেখা গেল বেশ কিছুদিন আগে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার নতলা বিল্ডিংকে তিনি অবৈধ বলেছিলেন, তারপরেই কিন্তু কিছু লোকজনের দু চার হাতুড়ি ভাঙার পরেই কিন্তু বন্ধ হয়ে গেল, থেমে গেল আবার।
হুম
তাহলে কি সেটিং মনে করছেন?
হুম পরেশবাবু সেটিং ছাড়া আর অন্য কোনো নীতিতে বিশ্বাসী নয়। পরেশবাবুর কাছে অনলি সেটিংটাই, নাহলে আজকে উনি কেন জনসমক্ষে কাগজপত্র সামনে আনছেন না? পৌরসভার যদি সৎ সাহস থাকে, পরেশবাবুর যদি সৎ সাহস থাকে, উনি কাগজপত্রগুলো সামনে নিয়ে আসুক, সামনে আনুক, দেখাক কেন আজকে বিল্ডিংটা অর্ডার, বিল্ডিং ভাঙার অর্ডার হওয়ার পরেও কেন ওকে দু চার হাতুড়ি মারার পরে কাজটা স্টপ হয়ে গেল? কি অদ্ভুত, কি অজ্ঞাত কারণের জন্য স্টপ হয়ে গেল?
সেটা কি সাধারণ মানুষ জানতে পেরেছে গৌরববাবু? সাধারণ মানুষ?
না না না, কোনো কোনো সাধারণ মানুষ জানতে পারেনি, কোনো সাধারণ মানুষ জানতে পারেনি। আজকে মানুষের সামনে এইসব কিছু আনা হচ্ছে না, কেন হচ্ছে না? মানুষ জানতে চায়, বর্ধমানবাসী জানতে চায়।
গৌরববাবু, আর একটা প্রশ্ন আপনার কাছে, দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোট হয়, বিধায়ক খোকন দাস তিনি টিকিট পান এবং মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উন্নয়নে পরিপূর্ণ করে ফেলবো বর্ধমান শহরকে।
হুম,
সেখানে রাস্তাঘাটের বেহাল অবস্থা, উন্নয়ন কি এটাই যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে অবৈধ নির্মাণ, এটাই কি উন্নয়ন?
হ্যাঁ, একদমই তাই। ও ওদের কাছে উন্নয়ন মানে শুধুমাত্র অবৈধ নির্মাণ। গোটা বর্ধমানে আজকে অবৈধ নির্মাণে ছেয়ে গেছে। আপনি যদি ওয়ার্ডে ওয়ার্ডে যান, কটা প্ল্যানে বাড়ি হচ্ছে দেখাক না। আজকে যে সমস্ত বড় বড় বিল্ডিং গুলো হচ্ছে, তাদের যে ডেভেলপমেন্ট ফিজ, সেই ফিজ গুলোকে কিসের কোন অদ্ভুত অজ্ঞাত কারণের জন্য সেই ফিজ গুলোকে মুকুব করা কেন হচ্ছে? আজকে বর্ধমান পৌরসভার এই কোষাগারে কেন টাকা নেই?
গৌরবাবু, গৌরবাবু আপনার কাছে শেষ প্রশ্ন যেটা আমরা আসছি, যে বর্ধমান পৌরসভায় কোনো বিধায়ক থাকতে পারেন না, মমতা ব্যানার্জি বলেছিলেন চোখ কান দিতে পারেন না, কিন্তু দেখা যাচ্ছে বর্ধমান পৌরসভায় হস্তক্ষেপ করছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, ঠিক আছে তিনি উন্নয়নের খাতিরে, কিন্তু সেখানে যখন বিরোধীরা অভিযোগ করছে বর্ধমান পৌরসভায় অবৈধ নির্মাণ নিয়ে, তাহলে তিনি কি অবৈধ নির্মাণে চোখ কান দিচ্ছেন না কেন?
কিসের জন্য টাকা নেই?
তাহলে তিনি কি অবৈধ নির্মাণে যুক্ত আছেন? কি বলবেন?
অনেকে এই এইখানে শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, কাউন্সিলররা ছাড়া কেউ এই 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 যে অবৈধ কাজ, অবৈধ শুধু নির্মাণ না, অবৈধ পুকুর ভরাট থেকে শুরু করে এর মধ্যে টোটাল সবাই যুক্ত। এটা একটা কালেকটিভ দুর্নীতি, সমষ্টিগত দুর্নীতি।
তাহলে বলতে পারেন কি বলতে পারেন কি দক্ষিণের বিধায়ক যুক্ত আছে অবৈধ নির্মাণে?
সব সবাই সবাই বিধায়ক থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে কাউন্সিলর, বেশ বেশ কিছু কাউন্সিলর থেকে, এছাড়া সম্ভব না। শাসক দলের নেতা, মন্ত্রী, প্রভাবশালী নেতা ছাড়া এই জিনিস হতে পারে না, কোনো দিন সম্ভব না। আজকে আমি আপনি একটা দেয়াল তুলতে গেলে লোক চলে আসে, সেখানে আটতলা নতলা বিল্ডিং কেমন করে হচ্ছে, কি কারণের জন্য হচ্ছে? তো এইখান থেকেই পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের কাছে উন্নয়ন মানে হচ্ছে শুধুমাত্র অবৈধ নির্মাণ, অবৈধ পুকুর ভরাট, এবং যার কমপ্লেন পাওয়ার পরেও যার যার কোনো সমস্যার সমাধান হয় না। এটাই বর্ধমান পৌরসভার নতুন নীতি আদর্শ।
বর্ধমান পৌরপতি পরেশবাবুকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নাকি কিছু জানেন না। তাহলে প্রশ্ন, পৌরসভায় চেয়ারে বসে তিনি দায়ভার এড়িয়ে যাচ্ছেন। পরেশবাবু তাহলে এই দেখভাল কে করবেন?
জিটি রোড থেকে সেন্ট জেভিয়ার্স যে রোড ঢুকছেন, ঢুকে ডান দিকে বেসমেন্ট নিয়ে সাততলা বিল্ডিং অবৈধভাবে তৈরি হচ্ছে, এ নিয়ে যদি বিরোধীদের অভিযোগ, কি বলবেন?
হুম, সেন্ট জেভিয়ার্স রোডে ঢুকতেই
হ্যাঁ, ডান দিকে।
কে করছে ওটা, নাম আছে?
না, কোনো নাম পাওয়া যায়নি, অবৈধ নির্মাণ বলে অভিযোগ করছেন বিরোধীরা।
অবৈধ নির্মাণ বলে একটা অভিযোগ করলে তো তার তথ্য দিতে হবে।
হুম
গোটা এত বড় বর্ধমান শহর, এরকম অমুক জায়গায় একটা বিল্ডিং হচ্ছে, এর কি মানে আছে?
হুম হ্যাঁ, তো শহরে একটা বিল্ডিং হচ্ছে, সেটা আপনার তো দর্পণে থাকা উচিত।
সে বিল্ডিংটা, আরে বাবা, তোমার তথ্য ছাড়া একজন এনকোয়ারিতে গেলে কোথায় যাবে, কার কাছে যাবে?
হুম হুম
তবু তুমি বলেছো, আমরা দেখে নিচ্ছি।
হুম হুম আর
সেন্ট জেভিয়ার্স রোডে আমরা দেখছি।
আগের দিন যে অবৈধ নির্মাণ বলে ঘোষিত হয়েছিলেন, তারপরে ভাঙা শুরু হলো, সেই ভাঙা বন্ধ, সেখানটা নিয়ে অভিযোগ করছে।
না না, বন্ধ নয়, প্রসেস গোয়িং অন, বন্ধ কিছু নয়।
আচ্ছা আচ্ছা।
আটতলা বিল্ডিং এর মাথায় দাঁড়িয়ে নতলার ছাদে এই রোদের মধ্যে হাম্বার মারতে কি লাগে একটা লোককে লাগিয়ে দেখো, তারপরে শুনে নাও কি হয়।
হুম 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 ওটা কি
নিজেরা একটা হাম্বার ধরে আগে হাম্বারটা মেরে দেখো, মেশিন লাগানোর পরে পাঁচতলা পর্যন্ত তার বৈধ পারমিশন আছে, গোটা বিল্ডিংটা নড়ে যাবে মেশিন লাগালে।
ওটা কি হুম হুম
তাহলে করতে হবে হাতে, হাতে করতে গেলে লেবাররা মানুষ তো, দুদিন তিন দিন চার দিন কাজ করেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে গেছে।
হুম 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 হুম
আটতলার ছাদে দাঁড়িয়ে হাম্বার মেরে ওই রড সিমেন্ট পাথর কাটতে গেলে কি হয়, সবটাই বাবা ওভাবে বললে হবে না।
হুম হুম
প্রসেস গোয়িং অন হচ্ছে, আস্তে আস্তে হবে।
হুম
যেটা আমরা বলেছি যেটুকু তার এক্সট্রা আছে, যেটুকু অবৈধ যায় তার কনস্ট্রাকশন আছে, সেটা that is to be demolished, সেটা ভেঙে দেওয়া হবে।
হুম হুম একদম।
কিন্তু আজ করতে হবে কাল করতে হবে, এভাবে তুমি সাংবাদিক, তুমি আমাকে চাপ দেবে কি করে?
হুম না না, চাপ দিচ্ছি না।
That's our business.
তাহলে কি বিরোধীরা যেটা অভিযোগ করছে, তাহলে সেটা কি ভাঙা হচ্ছে, ভাঙা হবে?
না ঠিক আছে, না এ বিষয়ে আর কথা বলবো না, কথা আমার কথা হয়ে গেছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।